বেশি বাড়াবাড়ি করবা তো 12 কোটি মুসলমান গোড়া ধরে ঝাঁকা দিবে, এক ঝাঁকায় কোথায়? মাওবাড়ি দিল্লি গেছে কোথায়? আমাদেরকে বলে রাজাকার, তারা ভারতের রাজাকার, তারা ভারতে পালিয়েছে। যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকেন, আমাদেরকেও ভালো থাকতে দেন। কোনো ষড়যন্ত্র করবেন না, ষড়যন্ত্র করবেন না। আপনারা বড় দেশ, আপনারা বড়, আপনাদেরকে আমরা বন্ধু মনে করি, আমাদেরকে শত্রু মনে করবেন না। আমরা আপনার মঙ্গল চাই। যাকে আশ্রয় দিচ্ছেন তাকে আশ্রয় রাখেন, অসুবিধা নাই, কিন্তু তাকে আবার পুনর্বাসনের চেষ্টা করেন না, ঠিক আছে? সে যদি আবার বলে না যে চট করে চলে আসবো, চট করে চলে আসে কি করবে? কট করে ধরে ফেলবেন, কট করে ধরে ঝট করে ট্রাইব্যুনালে পাঠিয়ে দিবেন। যে ট্রাইব্যুনালে মাওলানা মতিউর রহমান নিজামীর মতো, মাওলানা আব্দুস সুবহানের মতো, আল্লামা সাঈদীর মতন ব্যক্তিদেরকে দিনের পর দিন প্রিজন ভ্যানে করে বৃষ্টিতে রোদের ভিতরে নিয়ে আসা হয়েছে, সেই ট্রাইব্যুনালে পাঠিয়ে দেবেন এবং সেখানেই তার বিচার শুরু হবে। শহীদের রক্ত বৃথা যাবে না, যেতে পারে না ইনশাআল্লাহ। এটা রামবাম নাস্তিকের দেশ নয়, এটা শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, এটা নিজামীর দেশ। এই নিজামীর মাটিতে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। পাবনার দুই কৃতি সন্তান, পাবনার দুই কৃতি সন্তান জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। পাবনা, পিরোজপুর কোনো না কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ কোরআনের পতাকা প্রথম উঠবে ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? উঠাবেন কোরআনের পতাকা? উঠাবেন? কিভাবে উঠাবেন?
আল্লামা সাঈদী প্রতিটা মাহফিলের মধ্যে শেষে একটা কথা বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আল্লাহ তাআলা আমার মৃত্যু দেয়। তিনি তো চলে গেছেন। একটি সুন্দর হাসি দিয়ে, মধুর হাসি দিয়ে, একটা সালাম দিয়ে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। সকলকে সালাম দিছেন, দিছেন কিনা? সবার জন্য একটি হাসি উপহার দিছে, দিছেন কিনা? তিনি চলে গেছেন। তার যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন করবে কে? আমরা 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 চেষ্টা করব, আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব, আল্লাহ সাহায্য করবেন। সেই কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আগামীতে কোরআনের পক্ষে যে মানুষগুলো আছে, কোরআনের কথা যারা বলেন, কোরআনকে ধারণ করেন, কোরআনকে লালন পালন করেন, যারা কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেন, তাদের পক্ষে আমরা থাকব। রাজি আছি? আগামীতে যে নির্বাচন আসবে, এই বিজয় বিজয় নয়, আমরা কাঙ্ক্ষিত একটি বিজয়ের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। সে কাঙ্ক্ষিত বিজয় সেদিনই আসবে যেদিন আমরা ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, উপজেলা পরিষদ থেকে শুরু করে পৌরসভা, পৌরসভা থেকে সিটি কর্পোরেশন এবং তারপরে জাতীয় সংসদ সদস্য হিসাবে কোরআনের পক্ষের মানুষকে পৌঁছে দেবেন, সেদিনই আমরা সফল হব ইনশাআল্লাহ। বাটিয়াখাড়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার উন্নতি কল্পে ঐতিহ্যবাহী দুই দিন ব্যাপী 14তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই মহতী জলসার সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক এবং বাটিয়াখাড়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ আশরাফ আলী মোল্লা, প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ প্রখ্যাত মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আবুল বাশার জিহাদি হাফিজাহুল্লাহ, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, মিডিয়া ব্যক্তিত্ব, ইসলামী সঙ্গীত শিল্পী আমার প্রিয় ভাই, আমি তার কণ্ঠের ভক্ত, তার গান শুনি, আমার অত্যন্ত স্নেহের জনাব কবির বিন সামাদ এবং আমার মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ, মুরব্বিয়ান, সামনে মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ এবং আমার সামনে যে অত্র অঞ্চলের কিশোর, তরুণ, যুবক, মুরব্বিয়ান, পর্দার আড়ালে শ্রদ্ধা মা ও বোনেরা, আমাকে যতদূর শুনছেন সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই শীতের রাতে একসাথে বসে কোরআনের কথা শোনার এবং কিছু কথা বলার যে সুযোগ তিনি করে দিলেন, সে কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে বিনয় অবনত মস্তকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। সেই সাথে ধন্যবাদ জানাই বাটিয়াখাড়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার এই আয়োজনকে, এই আয়োজক কমিটিকে, যারা এত সুন্দর প্যান্ডেল করলেন, বসার ব্যবস্থা করলেন, আমাকে আপনাদেরকে দাওয়াত দিলেন, এখানে বসার ব্যবস্থা করলেন, সেই কর্তৃপক্ষকে একটু ধন্যবাদ দেওয়া উচিত কিনা? উচিত। আপনাদের সকলের পক্ষ থেকে আমি মাহফিল কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এরকম জলসা, এরকম তাফসীরুল কোরআন মাহফিল, এরকম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা সভা, এরকম আরো বেশি কিছু করার তৌফিক আল্লাহ তাআলা তাদেরকে দান করুন। এবং যখন আমরা শেষ বিচারের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিনের সে হাসরের ময়দানে হাজির হব, তখন যেন এই মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন। আমরা একটি সন্ধিক্ষণে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে সময়টাতে একটি অস্থির অবস্থা, কোন কোন সময় মনে হয় ভালো, কোন কোন সময় মনে হয় খারাপ, নাকি তাই না? এই বুঝি খারাপ হয়ে গেল, এই বুঝি ভালো হলো, এই বুঝি আর একটু ভালো হলো, এইরকম কেন হলো, এরকম একটি অস্থির সময় কাটাচ্ছি কিনা? কাটাচ্ছি। এটার কারণ হলো যে আমরা শান্তি খুঁজি নানান জায়গায়, মূল জায়গায় শান্তি খুঁজি না। ডাইনে বামে, সামনে পিছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, নানান দিকে শান্তি খুঁজি, কিন্তু শান্তি যে জায়গায় আছে সেই জায়গায় আমরা যাই না। যাই বলেন, এই জমিন কার, এই আসমান কার, এই বাতাস কার, আমি কার? আমরা এই আমাদের এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর জমিন, এত সুন্দর পৃথিবী, সব কিছু যার, আইন চলে কার, বিচার চলে কার? কার?
সৃষ্টি যার, আইন চলবে তার। যেহেতু সৃষ্টি যার, আইন তার চলে না, সেহেতুই অশান্তি, তাই নাকি? ঠিক, আপনারা তো সহজে বুঝে গেছেন, আলহামদুলিল্লাহ। ব্যাপার হইল যে আল্লাহ রাব্বুল আলামিনের আইন, তার বিধি বিধান সারা দুনিয়ার অন্য সকল কিছুতে মধ্যে আছে, তারা পালন করে। পানির নিচে যে মাছ আছে সে মাছও আল্লাহর হুকুম পালন করে, পানি আল্লাহর হুকুম পালন করে, বাতাস আল্লাহর হুকুম পালন করে, বৃষ্টি আল্লাহর হুকুম পালন করে। সমস্ত প্রাণী, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণী আল্লাহর হুকুম পালন করে। সাত আসমানের উপরে যত কিছু আছে, এই যে আসমানের তারা, এই যে গ্যালাক্সি, সমস্ত কিছুই চন্দ্র সূর্য কার হুকুম পালন করে? কার? আর শুধু দুনিয়াতে মানুষের জন্য যে বিধান আল্লাহ তাআলা দিছেন, সেই বিধান সঠিকভাবে পালন হয়? পালন হয়? পালন হয় না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার আইন তার, জমিন যার আইন তার, কিন্তু জমিন যার আইন তার হচ্ছে না। দেখেন আপনাদের মনে আছে কিনা, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য এবং জেলা কর্মপরিষদ সদস্য আলহাজ ডাক্তার আব্দুল বাসেত খান, আপনাদের প্রিয় মানুষ আসছেন, উনি এসে পৌঁছেছেন, ওনাকে শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ তাআলা ওনাকে, ওনার যোগ্যতাকে, ওনার কর্মদক্ষতাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিন, সুন্দর জায়গায় পৌঁছে দিন, আরো বড় জায়গায়। কি তো আইন, এই জমিন কার, আইন চলবে কার? আল্লাহ। কিন্তু চলে না, চলে? দেখেন 28শে অক্টোবরের লগি বৈঠা দিয়ে রাজপথে কিছু মাসুম বাচ্চাকে সাপের মতন পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, কিন্তু বিচার হয়েছে? বিচার হয় নাই, তারা পালিয়ে গেছে। আপনাদের কথা মনে আছে? আপনার একটি মেধাবী ছাত্র যে কিনা ফজরের নামাজ পড়ে, শুধু ফজরের নামাজ পড়ে এই অপরাধে তাকে রুমের দরজা বন্ধ করে গিরায় গিরায় হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করেছে। বিচার হয়েছে? হয় নাই। একটি ছেলে যার মুখে খোঁচা খোঁচা দাড়ি, তাকে দিনের আলোয় 36টি ক্যামেরার সামনে প্রকাশ্য দিবালোকে অসংখ্য মানুষের সামনে লাইভ টেলিকাস্ট হচ্ছে, এরকম সময় তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। সে বলছে, আমি শিবির না, আমি শিবির না, আমি তো ভাই মুসলমানই না, আমি হিন্দু, আমার নাম বিশ্বজিৎ। তবুও সে রক্ষা পায় নাই এবং তার বিচারও হয়নি। বিচার হয়েছে? বিচার হয়নি। এই যে হত্যা হয়, হত্যাগুলোর বিচার হয় না বলেই শান্তি প্রতিষ্ঠা হয় না। আজকে আমি মনে করতেছি আমি ভালো আছি, আজকে আমি মনে করতেছি কি আমি ভালো আছি, আমি তো জেলে যাই নাই, আমারও তো কেউ মারে নাই, কাজে আমি ভালো আছি, অন্যরা কি মরে গেল তাতে আবার কি যায় আসে। কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকতাম, আর একটা অন্যায় যদি সৃষ্টি হতে না দিতাম, তাহলে আমরা শান্তিতে থাকতে পারতাম। যারা পালিয়ে গেছে, যারা ক্ষমতার মসনদ থেকে পালিয়ে গেছে, তারা কিন্তু বলেছিল পালিয়ে যাওয়ার আগে আমরা যদি ক্ষমতায় না থাকি তাহলে 10 লক্ষ মানুষ মারা যাবে। মারা গেছে? মারা গেছে? যায় নাই, মারা যায় নাই। এই কারণে আমরা একটু স্বস্তি বোধ করতেছি, একটু ভালো বোধ করতেছি নাকি? এই যে প্রথমে বললাম এই ভালো, এই মন্দ, এই কি হলো, এখন একটু ভালো বোধ করতেছি। আমরা কিছুদিন আগে 5ই আগস্টের আগে ভালো ছিলাম? এরকম এত বড় মঞ্চের মধ্যে বসার সুযোগ ছিল, কথা বলার সুযোগ ছিল? কথা বললে মঞ্চে দাও নিয়ে উঠে আসতো, তাই না? তো কথা বলার সুযোগ ছিল না, স্বাধীনতা ছিল না। আপনি আপনার কথা বলার সুযোগ পান নাই, আমরাও পাইনি। এই কারণে অশান্তি সৃষ্টি হয়েছে। যেহেতু আল্লাহর আইন নাই এবং সৎ লোকের শাসন অনুপস্থিত, এই কারণেই অশান্তি সৃষ্টি হয়েছে। একের পর এক হত্যা হয়েছে। 25শে ফেব্রুয়ারি সেনাবাহিনীর 57 জন অফিসারকে তারা ষড়যন্ত্রকে হত্যা করেছে। হত্যা করার কারণ কি? হত্যা করার কারণ ছিল এই দেশটা অকার্যকর হয়ে যাক, এই দেশটা অনিরাপদ হয়ে যাক, এই দেশটার বর্ডারগুলো খুলে যাক, বর্ডারে কেউ পাহারা দিতে পারবে না।
তাই নয় কি? এখনো তাদের ষড়যন্ত্র বন্ধ নাই। তারা চিন্ময়কে দিয়ে আমাদের হাজার বছরের ঐতিহ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। আপনারা তাদেরকে পাহারা দিলেন, তাদেরকে পাশে রাখলেন, তাদের সুখ দুঃখে দেখে রাখলেন, অথচ তারপরও তারা বলে কি নির্যাতন করা হচ্ছে। কারা বলে? ওই প্রভু রাষ্ট্র, ওই যে বড় রাষ্ট্র, যে রাষ্ট্র আমাদের তিন দিক থেকে আছে। কোন রাষ্ট্র? আপনাদের কোরআনের পাখি বলছিল না, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হলাম মৌলবাদী। বেশি বাড়াবাড়ি করবো তো 12 কোটি মুসলমান গোড়া ধরে ঝাঁকা দিবে, এক ঝাঁকায় কোথায়? মাওবাড়ি দিল্লি গেছে কোথায়? আমাদেরকে বলে রাজাকার, তারা ভারতের রাজাকার, তারা ভারতে পালিয়েছে। যেখানে আছেন ভালো আছেন, ভালো থাকেন, আমাদেরকেও ভালো থাকতে দেন। কোনো ষড়যন্ত্র করবেন না, ষড়যন্ত্র করবেন না। আপনারা বড় দেশ, আপনারা বড়, আপনাদেরকে আমরা বন্ধু মনে করি, আমাদেরকে শত্রু মনে করবেন না। আমরা আপনার মঙ্গল চাই। যাকে আশ্রয় দিচ্ছেন তাকে আশ্রয় রাখেন, অসুবিধা নাই, কিন্তু তাকে আবার পুনর্বাসনের চেষ্টা করেন না, ঠিক আছে? সে যদি আবার বলে না যে চট করে চলে আসবো, চট করে চলে আসলে কি করবে? কট করে ধরে ফেলবেন, কট করে ধরে ঝট করে ট্রাইব্যুনালে পাঠিয়ে দিবেন। যে ট্রাইব্যুনালে মৌলানা মতিউর রহমান নিজামীর মতো, মৌলানা আব্দুস সুবহানের মতো, আল্লামা সাঈদীর মতন ব্যক্তিদেরকে দিনের পর দিন প্রিজন ভ্যানে করে বৃষ্টিতে রোদের ভিতরে নিয়ে আসা হয়েছে, সেই ট্রাইব্যুনালে পাঠিয়ে দেবেন এবং সেখানেই তার বিচার শুরু হবে। শহীদের রক্ত বৃথা যাবে না, যেতে পারে না ইনশাআল্লাহ। এটা রামবাম নাস্তিকের দেশ নয়, এটা শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, এটা নিজামীর দেশ।
এই নিজামীর মাটিতে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। পাবনার দুই কৃতি সন্তান, পাবনার দুই কৃতি সন্তান জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের রক্ত বৃথা যাবে না ইনশাআল্লাহ। পাবনা, পিরোজপুর কোনো না কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ কোরআনের পতাকা প্রথম উঠবে ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? উঠাবেন কোরআনের পতাকা? উঠাবেন? কিভাবে উঠাবেন? আল্লামা সাইদি প্রতিটা মাহফিলের মধ্যে শেষে একটা কথা বলতেন, কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আল্লাহ তাআলা আমার মৃত্যু দেয়। তিনি তো চলে গেছেন। একটি সুন্দর হাসি দিয়ে, মধুর হাসি দিয়ে, একটা সালাম দিয়ে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। সকলকে সালাম দিছেন, দিছেন কিনা? সবার জন্য একটি হাসি উপহার দিছে, দিছেন কিনা? তিনি চলে গেছেন। তার যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন করবে কে? আমরা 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 চেষ্টা করব, আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব, আল্লাহ সাহায্য করবেন। সেই কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আগামীতে কোরআনের পক্ষে যে মানুষগুলো আছে, কোরআনের কথা যারা বলেন, কোরআনকে ধারণ করেন, কোরআনকে লালন পালন করেন, যারা কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেন, তাদের পক্ষে আমরা থাকব। রাজি আছি? আগামীতে যে নির্বাচন আসবে, এই বিজয় বিজয় নয়, আমরা কাঙ্ক্ষিত একটি বিজয়ের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। সে কাঙ্ক্ষিত বিজয় সেদিনই আসবে যেদিন আমরা ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা, উপজেলা পরিষদ থেকে শুরু করে পৌরসভা, পৌরসভা থেকে সিটি কর্পোরেশন এবং তারপরে জাতীয় সংসদ সদস্য হিসাবে কোরআনের পক্ষের মানুষকে পৌঁছে দিবেন, সেদিনই আমরা সফল হব ইনশাআল্লাহ। আমরা যারা এখানে আছি তারা সবাই আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। আমরা আহ্বান জানাবো যে আপনারা সবাই ধৈর্য ধরে ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো বিকল্প নাই। আছে? ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকলে পরেই নানান যে ষড়যন্ত্র হচ্ছে ডান বাম থেকে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবেন। আমাদের এটা একটা বিজয়ের মাস, এটা আমাদের বিজয়ের মাস কিনা? ডিসেম্বর মাস আমাদের বিজয়ের মাস। 30 লক্ষ এই বাংলাদেশি ভাই বোনেরা জীবন দিয়েছে, তাদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি। আমাদের এই গৌরব উজ্জ্বল বীরত্ব কথা ইতিহাসকে আমাদের এই গৌরব উজ্জ্বল ইতিহাসকে তারা এই ফ্যাসিস্ট সরকার বিকৃত করেছে, মিথ্যে কথা বলে, আমাদের নামে মিথ্যে মামলা দিয়ে, যুদ্ধ অপরাধের কথা বলে, মানবতা বিরোধীর কথা বলে আমাদের নামে আমাদের এই ইতিহাসকে বিকৃত করেছে। তাদের এই ইতিহাস বিকৃত করার জন্য মামলা করতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে। এই বিজয় কারো একার নয়, এই বিজয় বাংলাদেশি সকলে। যারা জীবন দিয়েছে তাদের জন্য আমাদের শ্রদ্ধা, আমরা তাদেরকে শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি। যারা মুক্তিযোদ্ধারা আছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত বাড়ায় দিন। যারা 16ই আগস্ট থেকে 16ই জুলাই থেকে 5ই জুলাই পর্যন্ত জীবন দিলেন, আল্লাহ তাদেরকেও শাহাদাতের মর্যাদা দান করুন। যারা জীবিত আছে তাদেরকে আমাদের আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা অনুযায়ী জাতীয় বীর ঘোষণা দেওয়া হোক, এই বিজয়ের মাসেই ঘোষণা দেওয়া হোক। আমরা আর আবু সাইদের মতন জীবন হারাতে চাই না, আমরা আর মুগ্ধের মতন জীবন হারাতে চাই না, আমরা আবার আর কে হারাতে চাই না। আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে থাকতে চাই, একটা ইনসাফমূলক কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। রাজি আছেন আপনারা? রাজি আছেন? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের সেই সুশাসন দেখতে পারি। আমাদের নবী, শেষ নবী, আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত সেই সোনার মদিনায় সোনালি যে যুগ তিনি কোরআন দিয়ে শাসন করে দেখিয়ে গেছেন, সেই কোরআনের শাসন আমরা আবার দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই কোরআনের সোনালি দিন আমরা যেন প্রতিষ্ঠা করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।